এই দেখেন পঁচাত্তর টাকা থেকে হচ্ছে মাত্র টি শার্ট কালেকশনগুলো শুরু। পঁচানব্বই টাকা এই যে স্ট্রাইপের টি শার্ট পাবেন। এছাড়া এই যে ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্টের ড্রপ শোল্ডার আছে। একশো টাকার হচ্ছে হিউজ পরিমাণ ডিজাইন টি শার্ট পাবেন। হচ্ছে প্রত্যেকটাতে আপনারা হচ্ছে সাইজ পাবেন, কালার সাইজ রেশিও করে বান্ডিল করা থাকে। আমাদের কাছে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশের কিন্তু হিউজ পরিমাণ কালেকশনের হচ্ছে প্রোডাক্ট রয়েছে। এক একটা স্যাম্পল থেকে প্রোডাক্ট চুজ করবেন আর গোডাউনে গিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। হিউজ পরিমাণের টি শার্টের কালেকশন আছে। এই যে আমার কম প্রাইসে যে কন্ট্রাস্টের পোলোগুলো রয়েছে, প্রাইস হচ্ছে একশো টাকা থেকে শুরু।
এটা তো অনেক সুন্দর।
এই যে দেখেন পোলো, এটার প্রাইস কিন্তু মাত্র একশো টাকা। এছাড়া কিন্তু আমাদের একশো দশ, একশো বিশ, একশো তিরিশের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। জার্সি ফেব্রিকের ভিতর হচ্ছে পোলো রয়েছে। যে দেখেন ডেনিমের প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা থেকে শুরু। দেখেন একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, একশো ষাট, এক একটা হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের কাছে। ড্রপ শোল্ডারের পকেটের কিন্তু ড্রপ শোল্ডার আছে, পকেট ড্রপ শোল্ডার কিন্তু কিন্তু আছে আমাদের কাছে। এইভাবে রেশিও করে বান্ডিলে রাখা থাকে, পার পিসে হচ্ছে বারো পিস করে বান্ডিল করা থাকে। বস্তা করা আছে, কার্টুন করা আছে। এগুলো হচ্ছে কিন্তু দেশের বাইরে, তারপর দেশের ভিতরে বিভিন্ন জায়গাতে হচ্ছে প্রোডাক্টগুলো যাচ্ছে। এই যেখানে এই বক্সগুলো হচ্ছে পার পিসের সাথে আমরা দিয়ে থাকি। হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, সুন্দর সুন্দর করে প্রিন্ট। এই যে প্রিন্ট দেখেন, এই যে যারা সিক্স পকেট চায়, যে টুইলের আছে প্যান্ট, এগুলো কিন্তু আমরা হচ্ছে বাইরে শিপমেন্ট করে থাকি, এরকমের কোয়ালিটির প্যান্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কেএসএস বাইং হাউসে। আজকের ভিডিও কিন্তু মাত্র পঁচাত্তর টাকায় আপনারা টি শার্ট পাবেন। আজকের পুরো ভিডিওটাতে হিউজ পরিমাণ ডিসকাউন্টে প্রোডাক্ট থাকবে। পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন আপু। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে কি দেখাবেন?
আমাদের প্রথমেই দেখাচ্ছি একদম কম প্রাইসের টি শার্টের টি শার্টগুলো। আমাদের মাত্র টি শার্ট কালেকশন শুরু কিন্তু মাত্র পঁচাত্তর টাকা থেকে টি শার্টের কালেকশন শুরু। এই দেখেন পঁচাত্তর টাকা থেকে হচ্ছে মাত্র টি শার্ট কালেকশনগুলো শুরু। এগুলো হচ্ছে সবগুলো ফ্রি সাইজ থাকবে, কিন্তু অনেকগুলো হিউজ পরিমাণ কালার থাকবে। এছাড়া হচ্ছে কালার প্রিন্ট মিক্স পাবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে পঁচানব্বই টাকা যে স্ট্রাইপের টি শার্ট পাবেন, একশো টাকার হচ্ছে হিউজ পরিমাণ ডিজাইন টি শার্ট পাবেন। এই যে একশো টাকা করে, এই যে হ্যাঁ, এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটাতে সাইজ পাবেন।
অনেক সুন্দর সুন্দর টি শার্ট। এগুলোর সাইজ রেশিও কি থাকবে? এম এল এক্সেল।
হ্যাঁ এই যে দেখেন একশো টাকার যে টি শার্টগুলো, এগুলোতে হচ্ছে প্রত্যেকটাতে আপনারা হচ্ছে সাইজ পাবেন, কালার পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার সাইজ রেশিও করে বান্ডিল করা থাকে। আপনারা আসলে অফিসে হচ্ছে দেখতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এছাড়াও কিন্তু আমাদের কাছে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশের কিন্তু হিউজ পরিমাণ কালেকশনের হচ্ছে প্রোডাক্ট রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা এখানে কিন্তু শুধুমাত্র এক পিস করে স্যাম্পল রাখা। এছাড়া কিন্তু হচ্ছে আপনারা গোডাউনে গেলে কালার সাইজ সবকিছুই দেখতে পারবেন। এখানে শুধুমাত্র একটি করে স্যাম্পল রাখা আছে, পার স্টাইলে এক পিস করে স্যাম্পল রাখা। এখানে শুধুমাত্র অফিসে আসবেন, স্যাম্পল রুমে আসবেন, শুধুমাত্র দেখবেন, এক একটা স্যাম্পল থেকে প্রোডাক্ট চুজ করবেন আর গোডাউনে গিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। আপনারা আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্ট ভিজিট করে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা Uttara এগারো নম্বর সেক্টর, রোড নাম্বার দুই এর বি, হাউস নাম্বার হচ্ছে আটের এ। এছাড়াও কিন্তু এই যে দেখেন ভাই হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন আছে এই যে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু পোলোরও কালেকশন রয়েছে। এই যে দেখেন একদম কম প্রাইসে যে কন্ট্রাস্টের পোলোগুলো রয়েছে আমাদের কাছে।
এটা তো অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
পোলোর কালেকশনের মাত্র প্রাইস হচ্ছে একশো টাকা থেকে শুরু। পোলোর প্রাইস মাত্র একশো টাকা থেকে শুরু।
একশো টাকায় পোলো।
এই যে দেখেন হিউজ পরিমাণে পোলোর কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন
এখান থেকে কিছু স্যাম্পল দেখা দেন।
এই যে দেখেন পোলো, এটার প্রাইস কিন্তু মাত্র একশো টাকা। এটাতে হচ্ছে আপনারা দুই তিনটা কালার পাবেন, সাইজ পাবেন, প্রত্যেকটা কালার পাবেন, সাইজ পাবেন। এছাড়া কিন্তু আমাদের একশো দশ, একশো বিশ, একশো তিরিশে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। যে দেখেন একশো দশ, একশো বিশ। এছাড়া কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হচ্ছে আপনারা পোলো পাবেন। সব কটা পোলোতে কিন্তু হচ্ছে এখন অফার প্রাইজে হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। আপনারা অফিসে আসলেই দেখতে পাবেন আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এছাড়াও কিন্তু আমাদের এই যে জার্সি ফেব্রিকের ভিতর হচ্ছে পোলো রয়েছে, যে দেখেন জার্সি ফেব্রিকের ভিতরে, এগুলোতে হচ্ছে আপনারা কালার পাবেন, প্রিন্ট পাবেন, সাইজ পাবেন, প্রত্যেকটাতে এম এল এক্সেল সাইজ আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হচ্ছে বক্সের পোলো রয়েছে, এই যে বক্সের পোলো রয়েছে, পার পিসের সাথে হচ্ছে আপনারা বক্স পাবেন। এগুলোতে কিন্তু সাইজ, এগুলো এক একটা প্রাইস দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো পঁয়ত্রিশ এরকম হবে পার পিসের সাথে।
এগুলো প্রাইস কেমন? আর জার্সি ফ্যাব্রিক্সের যেগুলো, ওগুলোর কেমন প্রাইস?
জার্সি ফেব্রিক আছে আমাদের কাছে একশো বিশ, একশো তিরিশ আছে, একশো বিশ আছে, আর হচ্ছে দুইশো বিশ টাকা আছে, এরকম এক একটার এক এক প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে চায়না ফেব্রিকের হচ্ছে পোলো রয়েছে, দেখেন চায়না ফেব্রিকের যে পোলো,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্স। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
হ্যাঁ চায়না ফেব্রিকের পোলো আছে। আর প্রত্যেকটা মানে পোলোতেই কিন্তু আপনারা কালার সাইজ প্রত্যেকটাতেই পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর একদম ডিজাইন করা হচ্ছে পোলোগুলো রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে অল ওভার প্রিন্টেরও হচ্ছে পোলো রয়েছে, এই যে দেখেন প্রিন্টের পোলো আছে, স্ট্রাইপ পোলো আছে, তারপর হচ্ছে এই যে হাতায় ডিজাইন করা, কলারে ডিজাইন করা পোলো রয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আসলেই দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হচ্ছে ভাই ডেনিমের কালেকশন রয়েছে, এই যে দেখেন ডেনিমের কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা একদম বয়েসের ডেনিম থেকে শুরু করে ম্যানসের ডেনিমও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ডেনিমের প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা থেকে শুরু, মাত্র তিনশো টাকার ডেনিম।
তিনশো টাকায় ডেনিম,
হ্যাঁ, ডেনিমের প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, প্রত্যেকটাতেই সাইজ আছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, এরকম এক একটার এক এক সাইজ। প্রত্যেকটা ডেনিমের কিন্তু সাইজ রয়েছে আমাদের কাছে, আপনারা আসলেই দেখতে পাবেন। এখানে পার ওয়াশে এক পিস করে শুধুমাত্র স্যাম্পল রাখা। দেখেন আমাদের গোডাউন, আমাদের গোডাউনের প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এইভাবে রেশিও করে বান্ডিলে রাখা থাকে, পার পিসে হচ্ছে বারো পিস করে বান্ডিল করা থাকে, এক পিস করে শুধুমাত্র পলিতে থাকে, পার বান্ডিলে কিন্তু বারো পিস করে থাকে। আপনারা আমাদের অফিসে এসে দেখে গোডাউনে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু হচ্ছে আমাদের গোডাউনে রাখা আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে। এছাড়াও যে দেখেন বস্তা করা আছে, কার্টুন করা আছে, এগুলো হচ্ছে কিন্তু দেশের বাইরে তারপর দেশের ভিতরে বিভিন্ন জায়গাতে হচ্ছে প্রোডাক্টগুলো যাচ্ছে। এই যে দেখেন এখানে হচ্ছে অলমোস্ট অলরেডি হচ্ছে কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, যেগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় অথবা হচ্ছে আপনার বাইরের দেশে যাচ্ছে প্রোডাক্টগুলো। এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, একদম হিউজ পরিমাণে কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু গোডাউনে এইভাবে রাখা, প্রত্যেকটা কালেকশন স্যাম্পলে যেভাবে এক পিস এক পিস করে রাখা দেখছেন, প্রত্যেকটা কালেকশনের ওইগুলো কিন্তু সবগুলো আপনারা গোডাউনে আসলেই দেখতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম।
মানে যত হাজার পিস লাগুক তত হাজার পিস দেওয়া সম্ভব।
হ্যাঁ, যত হাজার পিস মিনিমাম অর্ডার চব্বিশ পিস, এরপর উনি যত হাজার পিস নিতে চাবে তত হাজার পিসই হচ্ছে প্রোডাক্ট নিতে পারবে। এই যে অফিসে এসে একদম দেখে দেখে সুন্দর করে এই যে এরকম করে বান্ডিল চুজ করে করে শুধুমাত্র প্রোডাক্ট নিয়ে যাবে। এই যে দেখেন কাস্টমার শুধু আসবে, বান্ডিল দেখবে আর এইভাবে চুজ করে করে শুধুমাত্র প্রোডাক্টগুলো নিয়ে চলে যাবে। এই যে দেখেন একদম বান্ডিলগুলো এইভাবে থাকবে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু একদম এইভাবে রেশিও করে প্রত্যেকটা সাইজ মিলিয়ে কালার মিলিয়ে কিন্তু প্রোডাক্ট রাখা থাকে। শুধু কাস্টমার আসবে, উপরে স্যাম্পল চুজ করবে আর নিচে এসে প্রোডাক্ট নিয়ে চলে যাবে। এই রুমেও কিন্তু হচ্ছে এই যে বাইরে যাওয়ার জন্য আমাদের বস্তা করে রাখা হয়েছে, কার্টুন রাখা হয়েছে, গোডাউন থেকে প্রোডাক্ট এসে একদম।
আপনার তো দেশের বাইরেও প্রোডাক্ট পাঠান না?
হ্যাঁ, দেশের বাইরেও আমরা আটত্রিশটা দেশে হচ্ছে প্রোডাক্ট পাঠাই। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, এজেন্সির মাধ্যমে আমরা হচ্ছে বাইরের দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে রেশিও করে করে থাকে। আপনারা শুধু আসবেন, দেখবেন আর প্রোডাক্ট নিয়ে চলে যাবেন। স্যাম্পলে শুধুমাত্র চুজ করবেন, এক একটা স্টাইল স্যাম্পলে চুজ করবেন।
আচ্ছা,
এখানে কালার দেখাবো, ডিজাইন দেখে আপনাকে প্রোডাক্ট দিয়ে দেবো। একদম ট্রেন্ডি পোশাক যে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের প্রাইস কিন্তু আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, একশো ষাট, এক একটা হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের কাছে ড্রপ শোল্ডারের। আপনারা হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনারা যারা ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্টের ড্রপ শোল্ডার চান তারা হচ্ছে ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্টের হচ্ছে ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটাতেই সাইজ আছে M L X L double X L পর্যন্ত। এছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টের ড্রপ শোল্ডার নিতে চান তারাও কিন্তু আমাদের কাছে এই যে ইউরোপিয়ান মেজারমেন্টের ড্রপ শোল্ডার নিতে পারবেন। একদম ভারী জিএসএম আর প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলোও কিন্তু একদম মানে অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে প্রিন্ট। এই যে দেখেন ভারী জিএসএম এর ভিতর হচ্ছে আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে। প্রত্যেকটাতে কিন্তু সাইজ আছে M L X L double X L three X L পর্যন্ত হচ্ছে আমাদের কাছে ড্রপ শোল্ডার কিন্তু সাইজ রয়েছে। আপনারা আসলেই হচ্ছে দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা ডিজাইন কালেকশন কিন্তু এখানে রাখা আছে। একদম একশো তিরিশ টাকা থেকে শুরু করে ড্রপ শোল্ডার হিউজ পরিমাণ কালেকশন আছে। এক একটা এক এক রকমের রেঞ্জ আপনারা অফিসে আসলেই দেখতে পাবেন। এই যে দেখেন পকেটের কিন্তু ড্রপ শোল্ডার আছে, পকেট ড্রপ শোল্ডার কিন্তু কিন্তু আছে আমাদের কাছে। এছাড়া এই যে ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্টের ড্রপ শোল্ডার আছে, আপনারা আসলেই হচ্ছে আমাদের অফিসে দেখতে পাবেন। ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশনগুলো আপনারা চাইলেই দেখতে পাবেন। এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের কাছে হচ্ছে বক্সের টি শার্ট রয়েছে। যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বক্সের টি শার্ট, যারা হচ্ছে দোকান শোরুমে বিজনেস করেন তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে ইজিলি সেল করতে পারবেন। পার পিসের সাথে বক্স থাকবে, এমব্রয়ডারি করা আছে, হাইডেন্সি প্রিন্টের আছে। এই যে দেখেন এক পাশে প্রিন্ট আছে, মাঝে হচ্ছে প্রিন্ট করা আছে, তারপর হাইডেন্সি প্রিন্ট আছে। এগুলোতে হচ্ছে পার পিসের সাথে আপনারা বক্সের বক্স পাবেন। যে দেখেন এই বক্সগুলো হচ্ছে পার পিসের সাথে আমরা দিয়ে থাকি। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম মানে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা, একশো নব্বই টাকা, একশো আশি টাকা, দুইশো, দুইশো বিশ, দুইশো তিরিশের ভিতরে হচ্ছে কিন্তু আপনারা এই বক্সের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের প্রোডাক্ট আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে। দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর প্রিন্টের হচ্ছে যে টি শার্টগুলো আছে, যে প্রিন্ট সুন্দর সুন্দর করে প্রিন্ট, এই যে প্রিন্ট দেখেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া কিন্তু বাচ্চাদের যে পোলোগুলো কালেকশন রয়েছে আমাদের কাছে, আপনারা হচ্ছে আমাদের অফিসে আসলে ভিজিট করলেই দেখতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রাখা আছে। বাচ্চাদের প্রোডাক্টের কিন্তু সাইজ আছে দুই থেকে দশ, দুই থেকে বারো, ছয় থেকে ষোলো, এক একটা কিন্তু এক এক রকমের প্রাইস, এক একটা এক এক রকমের ডিজাইন, তারপর হচ্ছে এক একটা এক একটা সাইজ পাবেন। আপনারা আসলেই দেখতে পাবেন আমাদের অফিসে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার পাবেন আপনারা এখানে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। আমাদের কাছে কিন্তু একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ একদম বেস্ট কোয়ালিটির যে প্যান্টগুলো হচ্ছে, এই প্যান্টগুলো হচ্ছে আমাদের কাছে আছে। এই যে দেখেন প্যান্ট, এগুলো কিন্তু হচ্ছে আপনারা ইজিলি হচ্ছে দোকানে নিয়ে একদম হাজার বারোশো পনেরোশো সতেরোশো টাকায় বিক্রি সেল করতে পারবেন। এই যে কার্গো যারা সিক্স পকেট চায়, যে যারা সিক্স পকেট চায় সিক্স পকেটের প্যান্ট আছে, টুইলের আছে প্যান্ট, এগুলো কিন্তু আমরা হচ্ছে বাইরে শিপমেন্ট করে থাকি এরকমের কোয়ালিটির প্যান্ট। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে একদম দোকানে বারোশো পনেরোশো সতেরোশো টাকা ইজিলি সেল করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ওয়্যার হাউসের আসার লোকেশনটা একটু বলুন।
আমাদের ওয়্যার হাউসে আসার লোকেশন হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, রোড নাম্বার দুই এর বি, হাউস নাম্বার হচ্ছে আটের এ।